গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি একদম ভালো নেই, মানে মনের দিক থেকে ঠিক আছি কিন্তু শরীরের দিক থেকে একদম ভালো নেই। গতকালকে থেকে কোমরের ব্যথা চালু হয়েছে, সেই যে কি পরিমাণে ব্যথা তোমাদেরকে কি বলবো, মানে উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে একভাবে শুধু শুয়েই থাকি, উঠে বসলে যে কি মারাত্মক ব্যথা হবে সেটা ভেবে না আর উঠতে ইচ্ছা করছে না। আর এই কোমর ব্যথার কারণেই গতকালকে এক তো রান্নাবান্না ছিল না, সেই কারণের জন্য ভিডিও করিনি, তার মধ্যে কোমরে ব্যথার জন্য কিচ্ছু ইচ্ছা করেনি, তো সেই কারণে আর ভিডিও টিডিও কিচ্ছু বানাইনি। তো আজ হলো বুধবার, এখন বাজে সকাল 8:30। আর বাসি কাজের মধ্যে বরই সবটা করেছে, বিছানা তোলা, এই যে বিছানা তোলা, বিছানার চাদর পাল্টানো ওই করেছে সব, ঘর ঝাড় দেওয়া, বেটা ছেলে মানুষ তো ঘর ঝাড় দিয়েছে, একটু এদিক ওদিক রয়ে গেছে, আমি খালি পায়ে ছিলাম, আমার বেঁধেছে, ব্যাস আমি আবার সেটাকে ঝাড় দিলাম। আর ননিকে আমি সকালবেলা সেবা দিলাম। বর গেছে, ওই তো চলেও আসছে, ফুল তুলতে, তারপরে তুলসী পাতা আনতে, এগুলো আনতে গেছিলো। এখন ও যাবে বাজার করতে, আর আমি যাব রান্নাঘরে ভাত বসাতে। না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি, আর বসতে গেলে তো জীবন প্রাণ বেরিয়ে যাচ্ছে, বসতে গেলে এই অসুবিধাটা হচ্ছে বেশি। সে যে কি মারাত্মক কষ্ট হচ্ছে, শিরায় টান ধরেছে নাকি অন্য কিছু হয়েছে বুঝতে পারছি না। কালকে ডাক্তার ছিল, তো একা একা যাওয়ার সাহস পাইনি। আর আমার এমনিতেও ডাক্তারের কাছে যেতে কি অ্যালার্জি লাগে সেটা তোমরা ভালো মতন জানো। কিন্তু মানে এত ব্যথা হচ্ছে, কালকে তো এত ব্যথা হচ্ছে সে তোমাদের বলেছিলাম, বসে পটলের খোসা ছাড়াতে গেছি, কাটতে গিয়ে ওরে বাবা গো মা গো করে একা একা সে শেরু এসে তারপরে আমাকে ইয়ে করছে, বুঝতে পারছে যে আমার ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে তার জন্য। তো চলো এবার আস্তে আস্তে যাই রান্নাঘরে, ভাতটা বসাই। আর কালকে সেই ইঁচড় রান্না করেছিল নারকেল দিয়ে, ওপরে সেই ইঁচড় দিয়েছে, তারপরে হচ্ছে তোমার কচু বাটা, তারপরে ডাঁটা দিয়ে ডাল। তো ডালটা কালকেই ও খেয়ে ফেলেছে, আর যেহেতু নারকেল কোরানো দিয়ে ইঁচড় আমি খেতে পারিনি, তো ইঁচড় আছে, কচু বাটা আছে। এইবার দেখা যাক বাজারে যাক কী আনে, এক পদ রান্না করব, কারণ হচ্ছে না, পারছি না।
তো এখানে দেখো বন্ধুরা, দুটো উচ্ছে ছিল, আর বাজার তো করতে গেছে, কিন্তু আগের সপ্তাহের আনা দুটো উচ্ছে ছিল, সেটাকেই চাক চাক করে ভেজে নিচ্ছি। আমার সকালবেলার খাওয়া অনেক দিন হয়েছে উচ্ছে ভাজা দিয়ে ভাত খাই না এইভাবে চাক চাক করে। তো আমার এইভাবে খেতে ভীষণ ভালো লাগে, কুচিয়ে খাওয়ার থেকে আমার এইভাবে চাক চাক করে উচ্ছে ভাজা, আলু ভাজা ভীষণ প্রিয়, ভীষণ। কুমড়ো ভাজাটা আমার অতটা ভালো লাগে না, বর আবার সেটা ভালো খায়। দেখলাম দেখো টিপে সেদ্ধ হয়েছে কিনা, তো দেখলাম বেশ হয়ে গেছে। তো এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে, সেটা ভালো লাগবে না, তো এরকম অবস্থাতেই নামিয়ে ফেলবো। একটা কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা তেল কাঁচা লবণ দিয়ে মেখে বেশ খুব সুন্দর খেয়েছি আমি। আর আমি এইভাবে ভালো খাই বেশ।
তো ছোটোবেলার থেকে এইভাবে খেয়েছি, ভেন্ডি ভাজা দিয়ে খেতাম, দারুণ লাগতো, ফুলকপি ভাজা দিয়ে খেতাম, কিন্তু তখন বুঝতে পারতাম না যে এই ফুলকপি ভাজায় কি গ্যাস, ঠিক আছে। তো এখন বুঝি, এখন তো ফুলকপি আসে না বললেই চলে, ওই বরের আর কি ইচ্ছে হলে পরে নিয়ে আসে, ওই একদিন করলাম দুদিন করলাম। আর এটা খাওয়া হয় কি যেন বলে, ফুলকপি দিয়ে কই মাছটা আমাদের খাওয়া হয়। তো এই তো না চলো ভাজা হয়ে গেছে। এইবার বর বাজার থেকে চলে এসছে, আর এখন আমি মাছগুলো বের করে ধুয়ে নিচ্ছি। তো প্রথমে এই যে চিংড়ি মাছটা বেরিয়েছে, তো এটাকে রেখে দিলাম, এটা বর কেটে ছুলে দেবে, ছাড়িয়ে দেবে, সরি ছাড়িয়ে দেবে। তো প্রথমে বেরোলো হচ্ছে শেরুর মাংস। শেরুর মাংসটা বেরোলো, আর এই মাংসটাকে ধুয়ে ডাইরেক্ট আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। দিয়ে তারপরে আজকের জন্য মাংস ছিল, কিন্তু তারপরেও ভাবলাম যে আবার সেই ফ্রিজে ঢুকাবো, আবার সেই বরফ ছাড়াবো, কি দরকার, একবারে শেরুর জন্য মাংসটা করেই রাখি। তো এই একবারে ধুয়ে নিয়ে তারপরে করে রাখবো। আর হচ্ছে মাংসের গায়ের মধ্যে চর্বি লাগানো ছিল, চর্বিগুলো সব খুঁটে খুঁটে ফেলে দিয়েছি, কারণ চর্বি ওদের জন্য ভীষণ খারাপ, ওদের জন্য একদম সলিড মাংসটাই হচ্ছে ঠিক। তো মাংসটাকে বসিয়ে দিয়ে তারপরে এই যে দেখো আরও একটা মাছ নিয়ে বসলাম, এটাই হচ্ছে ফলি মাছ। আর এই ফলি মাছ কাটতে গিয়েই আমার ঘটবে জ্বালা। তো আমি দেখলাম যে তিনটে মাছ এনেছে, আমি বললাম তিনটে মাছ কেন এনেছো, দুটো মাছ আনলেই তো হতো। বলছে না সাইজে ছোটো তো, তার জন্য তিনটে মাছ এনেছি, যদি না হয় তাই। আবার সোমবার দিন ভোট আমাদের এখানে, সেই জন্য সোমবার দিন আগামী সপ্তাহের ছুটি হচ্ছে, বুধবার না নিয়ে সোমবার দিন নেবে। তো এই যে দেখো আমি হঠাৎ করে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছি, কারণ হচ্ছে আমার হাত কেটে গেছিলো, তাই একটু বেশি করেই মাছ এনেছে। আর আগের সপ্তাহের বাটা মাছ রয়ে গেছে। আর আজকে হবে বুঝতেই পারছো, এটা হচ্ছে মাটন। তো এখানে ওই 500 না 550 মতন মনে হয় মাংস ছিল। আমি না ইয়ের ওজনটা জিজ্ঞাসা করিনি। তো চলো ধুয়ে নিই, যত একদম পরিষ্কার ছিল, তারপরেও না ধুলে তো আমাদের তো গিনগিনানি যায় না, সেটা তোমরাও ভালো মতন জানো। তো চলো মাংসটা ধুয়ে নিই। আর এদিকে দেখো বর এই যে চিংড়ি মাছ ছাড়িয়ে দিচ্ছে, কারণ এটাও বেশ ধৈর্য সহকারে ভালো করে করতে পারে। আর আমি তো ওদিকে রান্না করছিলাম, তাই এখন আজকে বেশি কাজও ছিল না ওর, তার জন্য আজকে বসে বসে বেশ ছাড়িয়ে দিচ্ছে। এছাড়াও এমনি বসে ছাড়িয়ে দেয়। আর এইদিকে শেরু বাবার পেছনে বসে পাহারা দিচ্ছে, দরজার জন্য শেরুকে ব্লার দেখাচ্ছে, দরজাকে ফোকাস করছে। আর এই যে দেখো শেরুর মাংস কিন্তু কমপ্লিট। আর এই যে আমাদের মাংস ম্যারিনেট করে রেখেছি, এটাকে এখন বসাবো। তার আগে চাটনি করব, আর মাংসের জন্য আলু, পেঁয়াজ আর হচ্ছে রসুন এই একটা প্যাকেটের মধ্যেই নিয়ে এসেছি। আর ওই যে আম দিয়ে চাটনি হয়েও গেল। আম দেখালাম কাঁচা, তার মধ্যে তারপরের সিনই দেখিয়ে দিলাম চাটনি হয়ে গেছে। কারণ শরীর এত খারাপ না, মানে আমি আর ডিটেলসে কিচ্ছু দেখাতে পারছিলাম না। তো এখানটায় ভাগ ভাগ করে রেখেছি চাটনি। আর এদিকে বসিয়ে দিয়েছি গরম জল। এই গরম জল নিয়েই একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা তোমাদেরকে পরে বলছি। আর এই যে মাংস কষাচ্ছি, আজকে আর আলু ভাজিনি, ডাইরেক্ট আলু দিয়ে একদম কষিয়ে দিয়েছি। আর চাটনি হয়ে গেছে, সেই কড়াইটা এখানটায় রেখে দিয়েছি। আর এই হয়ে গেল আমার খাসির মাংস রেডি, ফাইনাল লুক। বললাম না আজকে আর কষানোর সময়ও তোমাদেরকে দেখাইনি, কারণ শরীরটা এত খারাপ লাগছিল ইচ্ছেই করেনি। তার মধ্যে হয়ে গেছে মাঝখানে গন্ডগোল, প্রচণ্ড পরিমাণে আমি কষ্ট পেয়েছি, বলবো তোমাদেরকে। তো দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছিল। বর বলে তুমি রেগে গিয়ে রান্না বান্না করো তো বেশ টেস্ট হয়। তো চলো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি রান্নাঘর গুছিয়ে একটুখানি রেস্ট নিয়ে স্নান করে তারপরে এই যে পুজো দিয়ে নিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর ওদিকে আমার পুজো দিতে দিতে বরেরও স্নান করছিল আর কি। তা আমি দেখলাম হাতে সময় আছে, এই যে আমার সোনা বাবা খাটের নিচে শুয়ে শুয়ে মাকে পাহারা দিচ্ছিল, পুজো দিচ্ছিলাম আর উনি পাহারা দিচ্ছিল। দেখো আমার কিউটের ডিব্বা, চোখগুলো দেখো, জগতে এর থেকে বেশি মায়া মনে হয় আর কোথাও নেই। তো যেটা বলছিলাম, ভাত রান্না করে তারপরে আমি গেছি স্নান করতে। আর হাতে এক্সট্রা সময় ছিল সেই কারণে সেটুকে খাইয়েও দিয়েছি আগে, তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। তো দেখো কি সুন্দর মায়ের আদর খাচ্ছে।
সোনাটা, সোনাটা।
সন্ধেবেলায় বর কেটে এনে দিল একদম তরমুজ, কারণ আমার পক্ষে সম্ভব হচ্ছিল না কিচ্ছু করা। আমি চুপচাপ খাটের উপরে বসেছিলাম, এত কষ্ট হচ্ছিল। তা তোমাদেরকে দেখালাম, বেশ লাল ছিল আর খেতে কিন্তু ভালো মিষ্টিই ছিল। তো এটা খাওয়ার পরে ভাবছিলাম ভিডিও করব, কিন্তু সেটা আর হয়নি। কারণ হচ্ছে এই যে ইলেকট্রিকের দাদা এসেছিলো, এই ঘরে টিউব লাগানো হচ্ছিল, রান্নাঘরেও টিউব লাগাবে, তো এই কারণের জন্য। আর বারান্দার বোর্ড সেটাও আর কি ঠিক করবে, কারণ বারান্দার বোর্ডটা অনেক পুরনো ভেঙে গেছিলো, তার জন্য নতুন বোর্ড লাগাবে। তো সব কাজ একসাথে করার জন্যই আর কি এই দাদাকে নিয়ে আসা হয়েছিল। তো 2 ঘন্টা, পাক্কা 2 ঘন্টা লেগেছে কাজগুলো করার জন্য। তো টিউব লাগানোর পরে দেখো কত পরিষ্কার লাগছে। এখন এভাবে ব্যাক ক্যামেরাতে বুঝতে পারবে না, যখন আমি আমাকে ফ্রন্টে কখনো দেখাবো তখন বুঝতে পারবে। তো বেশ ভালোই আলো লাগছে। আর এই যে পুজো দেওয়া হয়ে গেছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে রান্নাঘরের অবস্থা দেখো, ওভেনের উপরে সমস্ত গুঁড়ো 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 পড়ে একাকার অবস্থা। এই এখানেও ভরে রয়েছে, যেহেতু সাদা তাই বোঝা যাচ্ছে না, আশা করছি দেখতে পাচ্ছ কি অবস্থা। হ্যাঁ, চারিদিকে ভরে রয়েছে। তো এগুলোকে এখন পরিষ্কার করব। আর এই যে দেখো রান্নাঘরেও টিউবলাইট, এত দিন পরে 2 বছর ধরে টানা বলতে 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 তারপরে গিয়ে লাইটগুলো লাগালো। আর এখানে এটা ইমার্জেন্সির জন্য থাকলো, কারেন্ট চলে গেলে ওটা জ্বলবে। আর এখন এগুলো পরিষ্কার করব।
তো বন্ধুরা, গতকালকে আমি ভিডিও এন্ড করতে পারিনি, ঠিক আছে, কাঁপছে না, ফ্যান চলছে সেই কারণে কাঁপছে, নিচে নামিয়ে দিই দাঁড়াও।
এবার ঠিক আছে। তো গতকালকে আমি ভিডিও এন্ড করতে পারিনি, ক্যামেরার সামনে মনে হয় খুব বড় জোর একবার এসেছিলাম হয়তো, আমার সঠিক মনেও নেই, ভিডিও এখনও এডিটও করিনি। আজ হলো বৃহস্পতিবার আর এখন ওই প্রায় 11:15 বাজতে যায়। এখন আমি গতকালকের ভিডিওটার এন্ডিং করতে আসলাম আর কিছু কথা বলতে আসলাম। গতকালকে রাত 8:30টার সময়, 8:30টার একটু আগে ওই ইলেকট্রিশিয়ান দাদা এসেছিলেন, ঘরের সমস্ত কাজ করেছিলেন। তো সেইটুকু যতটুকু যতটুকু পেরেছি ততটুকু শেয়ার করেছি তোমাদের সাথে। আসলে আমি যে উঠে গিয়ে বারবার ভিডিও করব না, সেইটুকু আমি পর্যন্ত করতে পারছিলাম না, কারণ জল পিপাসা পেয়েছে বড্ড, দাঁড়াও। কারণ কোমরে ব্যথায় আমার দুদিনে মুখের অবস্থা দেখো, বুঝতে পারবে কি কি টাইপের অসহ্য ব্যথা হচ্ছে। আমি এই যে বসেছি না, আমি বসতে পর্যন্ত পারছি না, কখনো এরকম সামনে ঝুঁকে বসছি, কখনো পেছনে একদম হেলান দিয়ে বসছি, সোজা হয়ে বসতে পারছি না, মানে কোমরটা রাখতেই পারছি না, এত কষ্ট হচ্ছে। দেখো আমার চোখ মুখে ব্যথা ফুটে উঠেছে, এমন কিন্তু না যে আমার ঘুম টুম হয়নি, আমি ঘুমিয়েছি কিন্তু আমার কোমরে ব্যথা, প্রচণ্ড খারাপ অবস্থা, গা গুলিয়ে বমি পাচ্ছে, এমন ব্যথা। তো সেই কারণে আমি ভিডিও করিনি গতকাল, গত পরশু দিনও করিনি, সেই কারণের জন্য তোমরা ভিডিওও পাওনি গতকালকে। ইচ্ছে না করলে কি করবো বলো। গতকালকে আমি রান্না বান্না করলাম, কত সুন্দর করে তোমাদের সাথে দেখিয়ে দেখিয়ে রান্না করব, কিচ্ছু করতে ইচ্ছা করেনি। কোনো রকমে রান্না করে প্রাণ বাঁচিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়েছি। রান্না বান্না করে রেখে তারপরে স্নান করার আগে আধা ঘন্টা আমি শুয়ে আছি। 2টো বাজে তখন আমি স্নান করি, তার আগে ভাতটা করে নিয়েছি, কারণ বসেই তো থাকতে হবে, শুয়ে থাকতে হচ্ছে। তো এই যে এখন টিউব লাগিয়ে দিয়ে গেছে, এখন দেখো কত পরিষ্কার লাগছে, পুরো পরিষ্কার লাগলে হবে কি, মুখটার অবস্থা দেখো মনে হয় যেন কত ধকল গেছে শরীরের উপর দিয়ে, তাই না? মুখটার অবস্থা কি ভয়ানক হয়ে রয়েছে। তো আজকে যা যা করেছি আজকের এখানটায় বলছি না, কালকে বলে মানে কালকের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। সকালের থেকে ভিডিও শুরু করে দিয়েছি, কিন্তু আজ গতকালকের ভিডিওতে যেহেতু এন্ডিংটা নিইনি তাই বলতে আসলাম। কিছু কিছু ঘটনা কালকে ঘটেছে, যেমন যেটা কিনা তোমরা রেগুলার ভাবতে পারো যে মাছ ধুতে গিয়ে হাতে কেটে যাওয়া, চিড়ে গেছিলো, ফলি মাছের কাঁটা ধুতে গিয়ে হাতে চিড়ে গেছে, কোনোদিনও হয়নি এরকমটা, হয়েছে কালকে। তারপরে পায়ে ফুটন্ত গরম জল ভরেছে, সেটা আমার বেখেয়ালবশত আমি বলবো না, এটা বরের ভুলবশতই হয়েছে, যদিও বা ও ভুল স্বীকার করে না। আজ পর্যন্ত 10 বছরে মনে হয় আমাকে গুনে গুনে একবার সরি বলেছে, এছাড়া কেউ ভুল করেনি বলে না, ও সরি বলে না, সরি বললে মনে হয় মান সম্মানে লাগবে, তার জন্য সরি বলে না। যাই হোক, পুরো টুবু টুবু আর কি হাঁড়ির মধ্যে জল ছিল, তো সেটাই বালতিতে ঢালতে গিয়ে কাঁধা বেয়ে আমার পায়ের উপরে পুরো পড়েছে। মানে আমি যে নিজেকে কিভাবে কন্ট্রোল করে হাঁড়িটাকে রেখে তারপরে আমি পাটাকে ধরে বাথরুমে গেছি জল দিতে, সে একমাত্র আমি জানি। কারণ আমি যদি একটু ডিসব্যালেন্স হয়ে যায় পুরো জলটা আমার গায়ের মধ্যে পড়বে, ফুটন্ত জল পুরো।
তো ওই নিয়ে মারাত্মক পরিমাণে কষ্ট হয়েছে আমার, ফুটন্ত জল পায়ে পড়েছে, কীরকম কষ্ট হয়, ওই নিয়ে অনেক ঝগড়াঝাটি হলো। কী আর বলবো, সত্যি আমি গিয়ে চিৎকার করে খাটের মধ্যে বসেছি, শেরু এসে চুপ করে আমার গলার মধ্যে মাথা ঢুকিয়ে দিয়ে তারপরে বসে আছে। ও বুঝতে পেরেছে মার কষ্ট হয়েছে। ও আস্তে আস্তে সেন্স এত বাড়ছে, এত সেন্সিটিভ হয়ে যাচ্ছে না, মানে আমার তখনই ব্যথা অর্ধেক সেরে গেছে, আমার এখনও জ্বলছে পায়ে, তখনই আমার অর্ধেক ব্যথা সেরে গেছিলো। তো ওরা কত বোঝে যে এখন আমার একটুখানি হাত করা প্রয়োজন মাকে, ওদের তো আর হাত নেই, এইভাবে করতে পারে না, ওরা শুধু মুখটা নিয়ে চলে আসে। অনেক ব্লেসড আমি, আমি অনেক আশীর্বাদে পুষ্ট যে শেরুকে আমি পেয়েছি। তো যাই হোক, ওই নিয়ে এক ঝামেলা হলো। তারপরে এই ওয়াইফাইয়ের কানেকশান বদলাবো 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 করছি অনেক দিন ধরেই, কিন্তু বদলে কোথায় যাব, যে কটা লাইন আছে একটা তো একেবারেই খারাপ, সেটা অন্য মারফত, সেটা আমি বলছি না। আর এনার হাতে দুটো রয়েছে, যার কাছ থেকে আমাদের নেওয়া, ওনার হাতে দুটো রয়েছে। উনি মাঝে মধ্যে এত চালাকি করে না, আমার সহ্য হয় না, অতিরিক্ত চালাকি, পয়সা নেবে যা সে অনুযায়ী সার্ভিস দেবে না, আমার মারাত্মক মাথা গরম হয়, অত বারবার আমার ভেজাতে ভালো লাগে না। তো আমাদের এখানটায় ঠাকুরনগরে একটা গুড নিউজ, 3 মাস হয়েছে জিওর লাইন এসেছে, মানে জিও এয়ার ফাইবার এসেছে, ওয়াইফাই যেটাকে বলে, এসেছে। তো তার সাথে কথা বলেছে, আমাকে বারবার বলছিল গিয়ে শুনে আসতে, এখানেই ইয়ে আছে, অফিস আছে, অফিস না মানে ওই সার্ভিস দেয় সেই, তো আমাকে বলেছিল শুনে আসতে। তো আমার যাওয়ার ইচ্ছা হয়নি, কারণ কোমরে এত ব্যথা, আমার যেতে ইচ্ছাই করেনি। তার মধ্যে শেরুকে রেখে, আর এটা তো গেলাম নিয়ে আসলাম, টাকা দিলাম নিয়ে আসলাম, এরকম তো না, গিয়ে জানতে হবে, বুঝতে হবে কত কত সময়, ও চিৎকার করবে, আমার ভালো লাগে না, তাই যাইনি। এইবার গতকালকে আসার কথা, আমি ভেবেছি আসবে, বলবে নেবো কি নেবো না, সেটা ভেবে চিন্তে দেখবো, আলাপ আলোচনা করব। না, কালকেই 1000 টাকা দেওয়া হয়ে গেছে। মানে এই আমার এই যে বর্তমানে যেই ওয়াইফাইটা চলছে, এটা 20 তারিখে রিচার্জ শেষ হবে মনে হয়, তো 20 তারিখের পরে তারপরে গিয়ে ওটা বসবে। তা আজকে কত তারিখ? আজকে হলো 16 তারিখ, আজকে হলো 16 তারিখ, তাহলে আর মাত্র 4 দিন পরে এটার রিচার্জ শেষ হবে নাকি? আমি তো দেখলাম রিচার্জ করেছে 30 তারিখে, 30 তারিখে রিচার্জ করছে, 20 তারিখ কী হিসাবে বলছে কে জানে। তো যাই হোক, কালকে এসছে, 1000 টাকা দিয়ে দিয়েছে। তখন আমি আলাদা বলছি, এবার ঘরে রয়েছে কি করে বলবো, তখন আমি বলছি এমনিতেই তার আগে গরম জল পড়েছে, তাই নিয়ে ঝগড়াঝাটি হয়ে গেছে। তো আমি বলছি যে তুমি তো বললা যে আলাপ আলোচনা করতে আসবে, তুমি তো দেখছি তুমি কানেকশান নিচ্ছ, হ্যাঁ। তারপরে আমি বললাম যে তাহলে আমার মতামতের কি কোনো দাম নেই? বলছে হ্যাঁ, আমি তো এতদিন আমার মন মর্জি খাটালাম। তখন আমি বুঝতে পারলাম যে ওয়াইফাই টাকা যেহেতু ও দেয়, সেই কারণে ওই খাটাবে মতামতটা, আমার আর কিছু বলার প্রয়োজন বোধ পড়লো না। তো বারবার বলছে যেটা আমার 472 টাকায় আমার ওয়াইফাই লাইন, সেখানটায় জিএসটি দিয়ে জিওর হচ্ছে তোমার সর্বনিম্ন 706 টাকা, সর্বনিম্ন জিএসটি দিয়ে 706 টাকা, সেখানটায় এরকম আনলিমিটেড 30 Mbps, 30 Mbps, হ্যাঁ, নেট সার্ভিস পাবো।
আর হচ্ছে তোমার একটা number call unlimited, net unlimited, আর 30 Mbps, আর হচ্ছে তোমার টিভিতে কিছু লাইন মানে চ্যানেল। তো আপত্তিটা আমার এই জায়গাতেই যে টিভি দেখার কারোর সময় নেই। আজকে বছর 3-4 হয়ে গেল, প্রায় 3-4 বছর হয়ে গেছে, বেশি ছাড়া কম না, টিভি কেউ হাত দিই না, টিভিতে কী অবস্থা হয়ে রয়েছে তাও জানি না, ঠিক আছে। তো এই নিয়ে ওনাদের সামনেই আমি বললাম, কারণ এর আগে একবার 3000 টাকা দিয়ে একটা কি ইনস্টলেশন করেছিল সে টিভি দেখার জন্য, সে কিছুতেই চ্যানেল আনতে পারে না। তো সেই 3000 টাকাটা পুরো ফাও গেল। এখন আবার এটা 5000 টাকা লাগবে। আমি বললাম তুমি টিভি দেখবা, তোমার টিভি দেখার সময় আছে? কোনো কিছুতেই শুনবে না। তারপরে ওরা চলে যাওয়ার পরে আমাকে বলছে তুমি সিন ক্রিয়েট কেন করলে? আমি বললাম কোথায় আমি সিন ক্রিয়েট করলাম? তুমি 3000 টাকা দিয়ে তুমি হচ্ছে ইয়ে নাওনি, কি যেন বলে, তুমি টিভি দেখোনি, তাহলে এখন যে 5000 টাকা দিয়ে তুমি কানেকশান নিচ্ছ, তুমি টিভি দেখবা তো? তো আর বেশি কিছু বললাম না, তখন বললাম তোমার যা ইচ্ছা করো, আমি এখানটায় আছি কী করতে। এই কথা ছোটো ছোটো কথা কাটাকাটি হলো। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে আগে শেরুকে খাইয়ে নিয়েছি, তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, শুলাম একটুখানি। ওঠার পরে কোমরের অবস্থা আরও বেশি খারাপ হয়ে গেল। আর তারপরে হলো আসলো ওই ইলেকট্রিকের দাদা, তারপরে চলে গেছে হচ্ছে 10:30টার সময় গেছে, 8:30টার সময় এসছে, 8:30টার একটু আগে, 10:30টার সময় গেছে, পাক্কা 2 ঘন্টা কাজ করেছে, ভালোই কাজ করেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, ঘরদোর কমই নোংরা হয়েছে। তারপরে সেই রান্নাঘর আবার পরিষ্কার করা, কারণ এই স্ল্যাবের উপরে দাঁড়িয়ে তারপরে ওপরের কাজগুলো করেছে। সুতরাং এই স্ল্যাবগুলোকে আমি কী করেছি, ওই রাত্রেবেলা একেতে শরীর খারাপ, তার মধ্যে করতে হয়েছে, কিছু করার, আমার গা গিনগিন করছিলো। এইসব জায়গায় আমি বাসনপত্র রাখি, তো স্বাভাবিক ঘৃণা ঘৃণা যাই হোক সেটা তো লাগবেই। তারপরে বালতির মধ্যে সার্ফ নিলাম, গুলিয়ে প্রথমে সার্ফের জল দিয়ে মুছে নিলাম, তারপরে প্লেন জল দিয়ে মুছে নিয়েছি, তারপরে শান্তি। আর এই তো, তো চলো এই কথাগুলো তোমাদেরকে কালকে শেয়ার করা হয়নি, এগুলো আজকে শেয়ার করলাম, করে দিয়ে তারপরে ভিডিওটা এখানেই এন্ড করছি। কতটুকু হয়েছে আমি জানি না, আমাকে এখনও ভয়েস ওভার দিতে হবে। তারপরে আসলে শরীর খারাপ থাকলে কিচ্ছু ভালো লাগে না, কিচ্ছু না। চলো তাহলে রাখি, ওরে সর্বনাশ, টাটা, আবার কালকে দেখা হচ্ছে। কালকের ভিডিও আজকে শ্যুট করা শুরু করে দিয়েছি।